এবার শাকিব খানের বাসায় কুরবানির মাংস কেটে ভাইরাল অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। জানা গিয়েছে, গতকাল রাতেই অপু বিশ্বাস ছেলে জয়কে নিয়ে শাকিবের বাসায় হাজির হন এবং কি আজকে কুরবানির গরু কাটা হতে শুরু করে সমস্ত কাজই নিজের হাতেই করেন অপু বিশ্বাস। গতকাল অপু বিশ্বাস বলেন, আমি নিজের কাজ নিজের হাতে করতেই পছন্দ করি, তাই আমি আজ কুরবানির দিনের সমস্ত কাজই আমার শ্বশুর শাশুড়িকে করতে দেইনি, পুরোটা কাজই আমার নিজের হাতেই করেছি। যেহেতু আমার ছেলে joy দুদিন পরেই আমেরিকা পড়তে চলে যাচ্ছে, সেজন্যই আমি ছেলেকে খুশি রাখার জন্য পুরোটা দিনই আমি আজ শ্বশুর বাড়ি এবং শ্বশুর শাশুড়ি সন্তানের জন্যই রেখে দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।